Hi Every One, এই ভিডিওতে আমরা আলোচনা করব বিএড ফার্স্ট সেমিস্টারের কোর্স ওয়ানের একটা প্র্যাকটিকাম। দেখো, এর আগে আমরা কোর্স ওয়ানের তিনটি প্র্যাকটিকাম আলোচনা করেছি। প্রথম তিনটি আলোচনা করা হয়ে গিয়েছে। আগের ভিডিওগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এই ভিডিওতে আমরা 4 নম্বর যে প্র্যাকটিকামটি রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো 4 নম্বর প্র্যাকটিকামে কী কী বিষয় রয়েছে একটু জেনে নেওয়া যাক। তাহলে দেখো, 4 নম্বর প্র্যাকটিকামের নাম হলো কয়েকজন সফল শিক্ষককে পর্যবেক্ষণ করো এবং তাদের যে সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্যাবলী তোমাকে মুগ্ধ করে সেগুলির তালিকা প্রস্তুত করো। তো দেখো, প্র্যাকটিকামটি কিভাবে করবে তার জন্য প্রথমে দেওয়া রয়েছে তথ্য জ্ঞান। প্রথমে রয়েছে প্র্যাকটিকামটি সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ। এরপর রয়েছে প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়, প্র্যাকটিকামটি যে যে ধাপ অনুসরণ করে করা হবে। প্রথমে রয়েছে প্রাথমিক আলোচনা। এখানে বিষয়বস্তুর সম্পর্কে একটি প্রাথমিক ধারণা দেওয়া থাকবে। বিভিন্ন উৎস যেমন বই, গবেষণার প্রবন্ধ ইত্যাদি থেকে বিষয়গত ধারণা তৈরির উপকরণ পাওয়া যেতে পারে। এরপর রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। এই পর্যায়ে থাকবে কাজটি কোন পদ্ধতি অবলম্বন করে করা হবে, কাদেরকে নিয়ে করা হবে, কোন স্থানে করা হবে ইত্যাদি বিষয় সম্পর্কিত আলোচনা। এরপর রয়েছে তথ্য সংগ্রহ। এখানে নির্বাচিত শিক্ষকদের পর্যবেক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। এরপর রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। এখানে পর্যবেক্ষণ থেকে পাওয়া তথ্যের বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। প্রতিবেদন রচনা। এই ধাপে প্র্যাকটিকামটির প্রতিবেদন রচনা করা হবে। প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়গুলি হচ্ছে প্রাথমিক আলোচনা, কাজের প্রক্রিয়া নির্বাচন, তথ্য সংগ্রহ, সিদ্ধান্ত গ্রহণ, প্রতিবেদন রচনা। এরপর রয়েছে দেখো, প্র্যাকটিকামটি কিভাবে সম্পন্ন করা হবে। প্র্যাকটিকামের কাজটি যেভাবে করা হবে তা হচ্ছে বিষয়গত ধারণা গঠন। প্র্যাকটিকামের কাজটিকে সঠিকভাবে বোঝার জন্য বিভিন্ন বই, জার্নাল, ম্যাগাজিন, গবেষণার প্রবন্ধ ইত্যাদি থেকে বিষয়গত ধারণা গঠন করা হবে। এরপর রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। কাজটি করার জন্য প্রাথমিক বিবেচ্য বিষয়গুলি হচ্ছে শিক্ষক নির্বাচন করতে হবে, কাজের কৌশল নির্বাচন করতে হবে, পর্যবেক্ষণের স্থান নির্বাচন করতে হবে, পর্যবেক্ষণের ধরন নির্বাচন করতে হবে, পর্যবেক্ষণের পদ্ধতি নির্বাচন করতে হবে। এরপর রয়েছে তথ্য সংগ্রহ এবং এরপর রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। পর্যবেক্ষণ করে যে তথ্য পাওয়া যাবে তা বিশ্লেষণের মাধ্যমে একজন আদর্শ শিক্ষকের চারিত্রিক বৈশিষ্ট্যাবলীর একটি তালিকা তৈরি করা হবে এবং সেই অনুযায়ী একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো দেখো, প্র্যাকটিকামটি কিভাবে লিখবে।
প্রথমে রয়েছে দেখো ভূমিকা। যে কোনো প্র্যাকটিকামের প্রথমে একটা ভূমিকা লিখতে হয়। এই প্র্যাকটিকামটির ভূমিকা লেখার জন্য তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তারপর রয়েছে দেখো কাজের প্রক্রিয়া নির্বাচন। প্রথমেই একজন শিক্ষককে নির্বাচন করতে হবে, তারপর কাজের কৌশল নির্বাচন করতে হবে, পর্যবেক্ষণের স্থান নির্বাচন করতে হবে, অর্থাৎ প্র্যাকটিকামটির জন্য শ্রেণীকক্ষ, সেমিনার, বাজার, প্রাতিষ্ঠানিক কাজ, অনুষ্ঠান, বাড়ি এই পাঁচটি স্থানকে নির্বাচন করা হয়েছে। পর্যবেক্ষণের ধরন নির্বাচন, পর্যবেক্ষণের পদ্ধতি নির্বাচন। কাজটি সংগঠিত পর্যবেক্ষণ পদ্ধতিতে করা হয়েছে। কাজের জন্য তিনটি মাপকাঠি ঠিক করা হয়েছে, যেমন ব্যক্তিগত গুণাবলী, পেশাগত গুণাবলী, সামাজিক গুণাবলী। এই তিনটি গুণাবলী বা মাপকাঠি ঠিক করা হয়েছে। এরপর রয়েছে শিক্ষক নির্বাচনের কারণ। বর্তমান কাজের জন্য যে কজন শিক্ষককে পর্যবেক্ষণের জন্য নির্বাচন করা হয়েছে তাদেরকে নির্বাচন করার কারণ হচ্ছে দেখো, এরা সবাই শিক্ষার্থীদের নিকট সর্বাপেক্ষা পছন্দের, সামাজিক প্রেক্ষাপটেও এরা বহুল পরিচিত ও সম্মানীয় এবং এরা পেশাগত দায়বদ্ধতা পালনে নিজের সহকর্মীদের নিকটেও সমভাবে গ্রহণযোগ্য। তবে প্রতিবেদনে দুজন শিক্ষকের পর্যবেক্ষণের ফলাফল নমুনা হিসেবে দেখানো হলো। এখানে দুজন শিক্ষকের নমুনা দেওয়া রয়েছে। দেখো পর্যবেক্ষণ 1, এখানে একজন শিক্ষকের নমুনা দেওয়া রয়েছে, তোমরা এটা একটু দেখে নেবে। প্রথম শিক্ষকের নমুনার কিছু অংশ দেখো এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এরপর দেখো এখানে পর্যবেক্ষণ 2, এখানে একজন শিক্ষকের পর্যবেক্ষণ দেওয়া রয়েছে, তোমরা এটাও একটু দেখে নেবে। দ্বিতীয় পর্যবেক্ষণের কিছু অংশ এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এরপর দেখো 3 নম্বরে রয়েছে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। পর্যবেক্ষিত শিক্ষকদের পর্যবেক্ষণ করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাদের চারিত্রিক বৈশিষ্ট্যাবলীর বা মাপকাঠি অনুযায়ী একটি তালিকা প্রস্তুত করা হলো। দেখো এখানে তালিকা দেওয়া রয়েছে এবং এখানে মাপকাঠিগুলো কী কী দেওয়া রয়েছে, ব্যক্তিগত গুণাবলী, পেশাগত গুণাবলী এবং সামাজিক বৈশিষ্ট্যাবলী, এবং এখানে বৈশিষ্ট্যগুলি দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এরপর রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। এখানে পর্যবেক্ষণের শেষে কি কি বলা যেতে পারে সেগুলো দেওয়া রয়েছে। শেষে রয়েছে উপসংহার। প্রত্যেকটি প্র্যাকটিকামের শেষে একটা উপসংহার লিখতে হয়। এই প্র্যাকটিকামটি লেখার জন্য বা এই প্র্যাকটিকামের উপসংহার লেখার জন্য তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। এটা গেল একটা নমুনা। দেখো এখানে 2 নম্বর একটা নমুনা দেওয়া রয়েছে এই প্র্যাকটিকামেরই, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য দেখো এখানে প্রথমে দেওয়া রয়েছে ভূমিকা, ভূমিকাটা তোমরা এখান থেকে দেখে লিখতে পারো। তারপর রয়েছে দেখো কাজের প্রক্রিয়া নির্বাচন, এরপর রয়েছে শিক্ষক নির্বাচন, কাজের কৌশল নির্বাচন, পর্যবেক্ষণের স্থান নির্বাচন, পর্যবেক্ষণের ধরন নির্বাচন, পর্যবেক্ষণের পদ্ধতি। এরপর রয়েছে দেখো শিক্ষক নির্বাচনের কারণ।
এরপর রয়েছে তথ্য সংগ্রহ। দুজন শিক্ষকের পর্যবেক্ষণের রূপরেখাটি দেওয়া হলো। পর্যবেক্ষণ 1, পর্যবেক্ষণের 1-এর দেখো কিছু অংশ এখানেও দেওয়া রয়েছে, তোমরা এটা একটু দেখে নেবে। এখানেও দেওয়া রয়েছে এবং এখানেও দেওয়া রয়েছে। পর্যবেক্ষণ 2, পর্যবেক্ষণ 2 এর কিছু অংশ দেখো এখানে দেওয়া রয়েছে এবং বাকি অংশটুকু এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এরপর দেখো এখানে 3 নম্বরে রয়েছে প্রাপ্ত তথ্যের বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ। পর্যবেক্ষিত শিক্ষকদের পর্যবেক্ষণ করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নির্বাচিত মাপকাঠি অনুযায়ী তাদের চারিত্রিক বৈশিষ্ট্যাবলীর একটি তালিকা প্রস্তুত করা হলো। তো দেখো এখানে দেওয়া রয়েছে ব্যক্তিগত বৈশিষ্ট্যাবলী, এখানে বৈশিষ্ট্যাবলীগুলি দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে এবং এখান থেকে দেখে তোমরা একটু লেখার চেষ্টা করবে। এখানে দেওয়া রয়েছে দেখো পেশাগত বৈশিষ্ট্যাবলী এবং এখানে দেওয়া রয়েছে সামাজিক বৈশিষ্ট্যাবলী। এরপর দেওয়া রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। পর্যবেক্ষণের শেষে বিশ্লেষণের মাধ্যমে বলা যায় যে কী কী সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে, এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এবং এখানে রয়েছে উপসংহার, আর শেষে রয়েছে ব্যবহৃত গ্রন্থাবলী। তাহলে এই ছিল 4 নম্বর প্র্যাকটিকাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।